এক পুকুরে থাকতো দুইটা রাজহাঁস আর একটা কচ্ছপ। তারা ছিল খুব ভালো বন্ধু। হঠাৎ করে ওই এলাকায় ভয়ঙ্কর খরা দেখা দিল। সব পুকুর শুকিয়ে যেতে লাগলো, মাছেরা মারা যেতে লাগলো। তখন হাঁস দুইটি ঠিক করলো তারা উড়ে অন্য কোথাও চলে যাবে, কিন্তু কচ্ছপ তো উঠতে পারে না। কচ্ছপ দুঃখ করে বলল, তাহলে তো আমি মরে যাব। তখন হাঁস দুইটি একটি উপায় বের করলো। তারা বলল, আমরা একটি লাঠি ধরবো দুই পাশে, তুমি সেই লাঠি মুখে শক্ত করে ধরে রাখবে, কিন্তু মনে রেখো উঠতে উঠতে যত কিছু শোনো না কেন তোমার মুখ খুলবে না, না হলে তুমি নিচে পড়ে যাবে। সব ঠিকঠাক মতো হলো। হাঁস দুইটি লাঠির দুই মাথা ধরে উড়ে চলল আর কচ্ছপ মাঝখানে মুখ দিয়ে লাঠি ধরে রইল। তারা যখন এক গ্রামের উপর দিয়ে যাচ্ছিল তখন গ্রামবাসী চিৎকার করে বলল, দেখো দেখো, একটা কচ্ছপ উঠছে। এই কথা শুনে কচ্ছপ সহ্য করতে পারল না। সে মুখ খুলে বলল, আরে মূর্খদের দল, আমি নিজে উঠছি। আর সঙ্গে সঙ্গে নিচে পড়ে গেল এবং মারা গেল। এই গল্পের শিক্ষা, যখনই তুমি কোনো নতুন কাজ শুরু করো অনেকে তোমাকে নিয়ে সমালোচনা করবে। যদি তাদের কথায় প্রতিক্রিয়া দিতে শুরু করো তবে তুমি কোনোদিন তোমার লক্ষ্যে পৌঁছাতে পারবে না।